দেখেন কারণ বাজার কাঁচা বাজার, পাতাকপির কীরকম ইয়া পড়ে রয়েছে, আর বেচা কিনা হয়তো শেষ পর্যায়ে। তাও দেখেন এই যে লতিগুলা, প্রচুর লতি, কীরকম লতি, অনেক অনেক লতি।
আর বিশ টাকা দেবো।
তারপরে এই যে কাঁচকলা দেখেন, বাজার শেষ পর্যায়ে, তাও দেখেন এখনো কি অবস্থা বাজারের, কীরকম মাল আছে এখনো সকালের তো, তাও দেখেন মালের শেষ নাই। ছড়ি কীরকম, অনেক কাঁচকলার ছড়া। এই যে লাউ টাল দিয়া রাখছে, দেখলে অনেক ভালো লাগে বা ইয়া লাগে। তো অনেক সুন্দর মজার একটা জায়গা, অনেকে অনেক ধরনের ব্যবসা করে। দেখেন এটা হলো গিয়া মিষ্টি কুমড়, অনেকেই দেশ গ্রামে জানেন বা শহরেও খায় মিষ্টি কুমড়। মিষ্টি কুমড়ের পুরা টাল দিয়া রাখছে, পুরা দেখেন একটা সাইড নিয়া মানে কত হাজার আছে, গণ্যও কেউ শেষ করতে পারবে না। এই যে বস্তা দিয়ে টাল দেওয়া, তার পিছনেও আছে। এই যে দেখেন অনেক ভালো লাগলো বাজারে যায় আজকে। দেখেন সবাই ভিডিওটা শেয়ার করে দেন সবাই।